সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাকবীরে তাহরিমার সাথে চল্লিশ দিন সালাত আদায় করবে, সেই ব্যক্তির খাতা থেকে জাহান্নামের লিস্ট থেকে নাম কেটে দেওয়া হবে। যে ব্যক্তি তাকবীরে তাহরিমার সাথে চল্লিশ দিন সালাত আদায় করবে, তার নাম জাহান্নামের লিস্ট থেকে কেটে দেওয়া হবে। দুই, তার নাম নেফাক মুনাফিকের লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তার মানে তাকবীরে তাহরিমার সাথে কেউ যদি সালাত আদায় করে, তাকবীরে তাহরিমা একটু আপনাকে দেখাই, আপনি বুঝেন না, এবার আপনাকে দেখাচ্ছি। ইমাম বলল আল্লাহু আকবার, তখন আপনি বললেন আল্লাহু আকবার। এই যে প্রথম যেটা হাত বাঁধলেন ওটার নাম তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা যদি চল্লিশ দিন আদায় করে থাকেন, একদিন না ছুটে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার লিস্ট জাহান্নামের লিস্ট থেকে তার নাম কেটে দেওয়া হবে। দুই নম্বরে তিনি বললেন মুনাফিকের লিস্ট থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হবে, লোকটা মুনাফিক নয়, লোকটা জান্নাতি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, বাড়িতে সালাত আদায় করলে তাকবীরে তাহরিমা গেল কোথায় ভাই? কোথায় গেল? বাড়িতে সালাত আদায় করলে তো তাকবীরে তাহরিমাটা কোথায় গেল? এটা ফজিলত বুঝবেন না। মসজিদে কেউ যদি জামাত সহকারে সালাত আদায় করেন, কোন হাদিসে পঁচিশ, কোন হাদিসে সাতাশ, এরকম গুণ নেকি বেশি পাবে। তো আপনি বলেন বাড়িতে সালাত আদায় করে কয় গুণ নেকি বেশি পাবেন? শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বাড়ি থেকে মসজিদে আসে এবং মসজিদে ঢোকার পরে পরে ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে, সালাত শেষ হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জামাত সহকারে যারা সালাত আদায় করে যা নেকি পেল, ওই ব্যক্তির সালাত ছুটে গেছে তাই নেকি পাবে। কেন? সে এসেছিল সালাত আদায় করার জন্য জামাত ধরার কারণে, আর এই জামাত ধরার কারণে আল্লাহ সেই নেকিটা আপনার দিয়ে দিবেন। কোথায় গেল ভাই মসজিদের ফজিলতগুলো? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাড়ি থেকে উযু করে আসবে এবং দুই রাকাত সালাত আদায় করবে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অতীতের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। কোথায় গেল মসজিদের ফজিলত বাবা? বাড়িতে সালাত আদায় করে ওখানে পাটার পাটার করলে হবে? ওখানে ভাষণ দিলে হবে? সামনে এসে ভাষণ দিতে হবে।